আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন, আমরা নারায়ণগঞ্জ থেকে চলে আসছি চাঁদপুর সাচার দুর্গাপুর গ্রামে। এই ঘরটি যে করেছে তিনি হচ্ছেন সৌদিয়ান প্রবাসী মোহাম্মদ হজরত আলী ভাই। তিনি ইউটিউব চ্যানেলে আমাদের বিভিন্ন রকমের ঘরের ভিডিও দেখে তার ভালো লেগেছে, তাই তিনি আমাদেরকে তার ঘরটি করার জন্য কথাবার্তা বলে কনফার্ম করেছে। ইনশাআল্লাহ আমরা এসে আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দিয়েছি হজরত ভাইয়ের এই ঘরটি। স্ক্রিনে যে ঘরটি দেখছেন, তো দর্শক বন্ধুরা, আপনারা ঘরটি আমি ফুল ভিডিও আপনাদেরকে দেখার চেষ্টা করব, আপনারা কিন্তু স্কিপ করবেন না, না টেনে পুরো দেখবেন। তো অবশ্যই আমার চ্যানেলের যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন ইউটিউব চ্যানেলের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটি অন করে দিবেন এবং পেজে যদি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন ইনশাআল্লাহ। তো এই ঘরটির আপনার এই মাথা থেকে ওই মাথা এবং ওই মাথা থেকে এই মাথা, আপনার এই মাথা থেকে ওই পেছন সাইড আছে আপনার বিয়াল্লিশ ফিট এবং এই মাথা থেকে এই সাইডে আছে হচ্ছে আপনার তেত্রিশ ফিট এবং বারান্দা এখান থেকে এই এলে আছে হচ্ছে আপনার উনত্রিশ ফিট এবং ওই এল থেকে এই কর্নার পর্যন্ত আছে হচ্ছে আপনার উনিশ ফিট। তো বিস্তারিত আমি আপনার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বলে দিব, যারা নাকি অ্যাঙ্গেল দিয়ে টিনের ঘর করতে চান তাদের অবশ্যই উপকৃত হবে আমার এই ভিডিওটি দেখলে। তো মনোযোগ সহকারে দেখবেন কত টাকার টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, ইনশাআল্লাহ আমি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, খুব বৃষ্টি, বৃষ্টির কারণে টিনে প্রচণ্ড পানি, এই জন্য উপরে উঠে আমি আসলে অনেক কিছু দেখাতে পারছি না, তাই পাশের বিল্ডিংয়ে উঠে আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ করেছি ইনশাআল্লাহ। আমি বারবার বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেকে ঘর করেন কিন্তু তাদের আইডিয়া নেই। আমরা কিন্তু ঝালট মেরেছি এই সাইড দিয়ে, পুরো ঘরটাই কিন্তু ঝালট করেছি। বারান্দাটা দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাতে, বারান্দা এবং ঘরে সব পাশেই ঝালট করা আছে। এই দেখেন মণিপুরের যে কোনাটা কত সুন্দর ফিনিশিং দিয়েছি। আমি ক্যামেরা একটু করে জুম করে যদি দেখাই, এই দেখেন কোনো গ্যাপ আছে না, কোনো পানি হ্যাঁসলা কিছুই ঢুকবে না।
এটার এই পাশটাতে যদি আপনারা বলেন, এইখান থেকে এই মাথা আছে হচ্ছে আপনার চোদ্দো ফিট, মেইন রুম চোদ্দো ফিট। এখানে একটা রুম আছে এবং মাঝখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, ওই কর্নারে একটা রুম আছে এবং এইখানে একটা কিচেনের ব্যবস্থা আছে, মানে ওই লাস্টে একটা রুম আছে। তো মোট এখানে একটা রুম, দুইটা রুম, একটা কিচেন, ভালো বড় রুম, বড় মানের একটা কিচেন করেছে এবং এই সাইডে একটা রুম, মাঝখানে একটা ওয়াশরুম এবং বারান্দায় এভাবে করেছে আপনার সাড়ে পাঁচ ফিট, বাইরে আছে ছয় ফিট। আমরা সাত ফিট টিনের ছানি দিয়েছি এবং আপনার মেইন ঘর যেটা দেখছেন আপনারা, এই মেইন ঘরে আমরা দিয়েছি দশ ফুট টিনের ছানি এবং ওই পাশেও আমরা দশ ফুটের ছানি দিয়েছি এবং এই পাশেও দশ ফুটের ছানি। এবং আমি ঘরের পিছন সাইডটাতে যদি দেখাই আপনাদেরকে, এই বড় সাইডটা যেটা দেখছেন এখানেও আমরা দশ ফুটের ছানি দিয়েছি। তো আমি যদি আপনাদের ফুল এই ভিডিওটা আপনারা না টেনে পুরো দেখেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি এই সবগুলো পাটে পাটে আপনাদেরকে বুঝিয়ে দেব। এই মেইন ঘরের এই পাশে আমরা দশ ফুটে যে ছানি দিয়েছি আমি বলেছি, এবং ওই পাশে দশ ফুট। আর এই ছোট চালটা যেটা দেখছেন এখানে আমরা দিয়েছি আপনার নয় ফুটের তিনটা এবং সাত ফুট, ছয় ফুট, আর মেন চালে এখানে দশ ফুট। এটা যেখানে যে ভাঁজ লাগে আমি সেটাই দিয়েছি। ওই সাইডেও আপনার নয় ফুটের ছানি দিয়েছি, বারান্দায় দিয়েছি সাত ফুটের ছানি। এই ঘরের অ্যালপেটের সিস্টেমটা আমি একটু দেখাই। তো অবশ্যই আপনারা দেখতে পেরেছেন আমি যে একটু আগে স্টপ ছিলাম, আমি দেখাইছি আপনার যে কোনার ড্রেনটা নামাইছে, আসলে ইনশাল্লাহ কি সুন্দর করে আমরা করেছি। আসলে দর্শক বন্ধুরা, আমরা যে কাজগুলো করি নিজের মন থেকে করি, আমরা কিন্তু শুধু টাকা কামাবো এই উদ্দেশ্যে কিন্তু আমরা কাজগুলো করি না। আমরা কাজগুলো করি যাতে যে ঘরগুলো করবে প্রবাসী ভাইরা আছে তাদের খুব কষ্টের জমানো টাকা তারা এই দেশে পাঠায়, প্রতারিত না হয়, এই জন্য আমরা নিজ দায়িত্ব নিয়ে আমরা আসলে ইনশাল্লাহ কাজগুলো করে থাকি। আসলে দূরে কোনো ই নেই তো এই জন্য আমি ফুল এটা দিতে পারছি না কাছাকাছি। এখান থেকে আমি যতটুকু পারছি দিচ্ছি। দেখেন ঘরের ভিডিওটা। আর যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে খুব বিরক্ত করেছি, অনেকগুলো কথা বলেছি, হয়তো বা কারো উপকার এসেছে, আবার অনেকে মনে করছেন যে আসলে বেশি কথা বলেছি, আসলে ঠিক কিন্তু তাই না।
আসলে এগুলো আমি আপনাদের দরকারের জন্য বলছি, এগুলো আমার এবং সবার সবারই দরকার। আমি কাজ করবো, আপনারা কাজ করাবেন, কিন্তু কাজগুলো এত সুন্দর হয়, আমাদের কাছে দক্ষ কারিগর আছে। আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করে দিয়ে আসতে পারবো। আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, ফিফটি পার্সেন্ট যাতায়াত ভাড়া দিবেন, আর স্কোয়ার ফিটে আমরা কাজ করি, এটা আলোচনা সাপেক্ষে কাজগুলো আমরা করে দেবেন। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে মোট টিন লেগেছে আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই টিনগুলো হচ্ছে আপনার পিএইচপি অ্যারাবিয়ান হর্স পাঁচশো দশ এমএম এর, পিএইচপি অ্যারাবিয়ান হর্স পাঁচশো দশ এমএম এর ঘোড়া মার্কা। আপনার টিন লেগেছে পঞ্চান্ন হাজার টাকা। এবং আমরা যদি অ্যাঙ্গেলের কথা বলি, এগুলো অ্যাঙ্গেল লাগিয়েছি আমরা বিএসআরএম এর তিন মিলি, মোট তিরাশি পিস অ্যাঙ্গেল লেগেছে। এক একটা অ্যাঙ্গেল যদি আপনার দশ কেজি করে হয় তাহলে আটশো তিরিশ কেজি আসে। তো দশ কেজি থেকে একশো গ্রাম একটা অ্যাঙ্গেল বিশ ফুট থাকে, দশ কেজি থেকে একশো গ্রাম কিংবা দুশো গ্রাম কম হয়, এক একটা অ্যাঙ্গেল বিশ ফুট লম্বা থাকে। তাহলে আমি ধরি আপনার আটশো কেজি অ্যাঙ্গেল আপনার আশি হাজার টাকা। এখন বর্তমানে একশো একশো টাকা কেজি না, আরও কমেছে অ্যাঙ্গেল। তো এখন হয়েছে আপনার মাত্র তিরানব্বই কিংবা চুরানব্বই টাকা করে আপনার।